অনেকদিন বৃষ্টির পরে আজ একটু রৌদ্র উঠল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি গ্রামের প্রাকৃতিক দৃশ্য নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের ঘরের উত্তর পাশ এই জায়গাটা ধারের সমান উঁচু ছিল, যতদূর আমাদের জায়গা ছিল ততদূর। এই কয় বছরে ধুয়ে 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 সব চলে গেছে। গাছের শিকড় দেখা যাচ্ছে। গাছের শিকড় দেখলে বোঝা যায় এখানে কত পরিমাণ মাটি ছিল। সব ধুয়ে ধুয়ে নিচা জায়গাগুলি ভর্তি হয়ে গেছে। শরীর বেশি ভালো লাগছে না, তাই ভিডিও করতেও ইচ্ছে করছে না। তারপরে এদিকে এসে একটু ভালো লাগলো, আপনাদেরকেও একটু দেখালাম। অনেকদিন পর রৌদ্র উঠাতে সবাই কাপড় চোপড় মেলে দিয়েছে। আমার একেবারে ইচ্ছে করছে না বসা থেকে উঠতে, তাই ধারের উপরে বসে আছি অনেকক্ষণ যাবৎ। বিপ্লবের ছোট্ট ছেলেটা সাইকেল চালাচ্ছে, দেখে খুব ভালো লাগছে। আমি ওকে বললাম এদিকে এসে চালা, আমি একটু দেখি। ও কত খুশি হয়ে আমার কাছে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে।
তুই কি সাইকেল চালাই স্কুলে যাসনি?
কয়দিন বৃষ্টি হওয়াতে আবহাওয়া একটু ঠান্ডা ছিল, রৌদ্র উঠেছে আজ, এখন ব্যবসা গরম লাগছে।
হ্যাঁ।
ঘরে খাট এবং চৌকি কিছুই নাই, কিন্তু দুইটা খাট ভেঙে আছে। দুইটা খাটের যে ভালো ভালো অংশগুলি আছে ওগুলি দিয়ে একটা খাট বানানো যাবে। গতকাল একটা মিস্ত্রি এনে দেখিয়েছিল, তো উনি বলেছেন খাট বানানো যাবে আর চৌকিটাও ঠিক হবে। তাই খাটের এই কাঠগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আজ সোমবার, গতকাল আর ভিডিও করি নাই, শরীরটা এত খারাপ ছিল, মনও খারাপ ছিল, রান্না বান্নাও তেমন করি নাই, শুধু ডাল আর আলু ভাতে, খাওয়া দাওয়াও তেমন করি নাই। তো এখন সকালবেলায় আমি আসলাম, গোপাল জ্বালা উঠাচ্ছে ওর বীজতলাতে, তো এখানে আপনাদেরকে একটু দেখাতে আসলাম।
রাখো না কি আরে আমরা ওইবারে যে বদলিয়ারা টানি টানি এনে গুছাই ধরি টানি তুলি গেলাইছে। এই ও মা গো, খাইছে না, খাইছে না। বদলিয়ারা কি ইচ্ছা বাইজবো? বাইসলে তাও তো সময় বেকা যাবে। আমি তো মনে হচ্ছে এতক্ষণে তুই এক লুল তুলি এলেছ।
তুলে এলে তো।
ইস রে, ধান গাছ তো নরম। সার দিছ কোন কোন দিন?
সার দিছি আজকে প্রায় 15 দিন হয়ে গেছে তো।
15 দিন হয়েছে, তারপরে হচ্ছে আর কি রে। আরে তুলতে তো খবর যে। হ্যাঁ।
এদিকে একটা পুকুর আছে অনেক বড়, গত বছর আপনাদেরকে দেখিয়েছিলাম, ওটার নাম লক্ষিণা পুকুর। লক্ষিণা পুকুরের পাড় অনেক উঁচু, তো উঁচু পাড়টা ভেঙে ভেঙে কেটে কেটে নিয়ে গেছে মানুষে। বাকি যে একটু উঁচু জায়গা আছে ওই জায়গাতে শিয়ালের বসবাস, শিয়ালের বাড়ি। মানুষজন কম থাকলে দিনের বেলাও বের হয়, এ কারণে এই জায়গা দিয়ে হাঁটতে খুব ভয় লাগে। আজ আমাদের জমিতে চাষ দিচ্ছে, আগামীকাল আমাদেরও রোয়া হবে। ফেনী থেকে লোক আনবে, ওই লোক দিয়ে রোয়া লাগাবে।
ট্রাক্টর আইসেনি?
অনেক দিন পর্যন্ত কেউই উঠান ঝাড়ু দেয় নাই, শুধু গোপালের মা ওনাদের ওদিকে একটু ঝাড়ু দিত। আর উঠানে কাদা মাটি পাতা পড়ে অনেক ইয়ে হয়েছিল, ওইগুলি আর ঝাড়ু দেওয়া হয়নি। আজ একটু উঠোনটা শুকনো দেখাতে বাড়ির বৌমারা নিজ নিজ উঠোন ঝাড়ু দিচ্ছে। সমীরের বউ লাকড়ি রোদ্রে দিচ্ছে। লাকড়িতে যারা রান্না করে বর্ষাকালে গ্রামে তাদের অনেক অসুবিধা হয়। বেশিরভাগ মানুষ সিলিন্ডার গ্যাস ব্যবহার করে, শুধু যারা মাটির চুলায় লাকড়িতে রান্না করে তাদেরই একটু কষ্ট হয়। তবে যত কিছুই হোক মাটির চুলায় লাকড়ির আগুনের রান্নার স্বাদই আলাদা, আর সেই খাবারটাও স্বাস্থ্যকর। গতকাল কাঠগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, আর এদিকে সব গুছিয়ে রেখেছি। কিছুক্ষণ পর কাঠমিস্ত্রি চলে আসবে। অনেকক্ষণ হলো ওনারা এসে কাজ আরম্ভ করে দিয়েছেন। আজ একটু আকাশের অবস্থা ভালো থাকাতে আমাদের রান্নাঘরের ভিটির উপর বসছেন। সবগুলো কাঠের উপরে মাটির মোটা করে প্রলেপ বসেছিল, এগুলো গতকাল পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এখন শুকিয়ে আছে। ওনারা কাজ করছেন, বলছেন কাকিমা খুব ভালো করেছেন ধুয়ে রেখে।
ঠাকুর।
দুইজন আসছেন, সব রেডি করাই আছে, শুধু এখান থেকে ওটা ওখান থেকে এটা নিয়ে একটা খাট বানিয়ে দেবেন। তারপরও ওনাদের দুইজনের একদিনের পারিশ্রমিক দিতে হবে। একজনের 1200 টাকা করে, দুইজনের 2400 টাকা। এই মেঘ, এই রৌদ্র, হঠাৎ করে বৃষ্টি নামলো।
এরকম আইতো না ওই মেঘ হে মুই হে মুই আর বৃষ্টি।
এখন সবাই কাপড় চোপড় গুছাতে আরম্ভ করেছে, আরো বাইরে কত কিছু দিয়েছে সব কিছু গুছিয়ে নিচ্ছে। আমি কিছুই বের করি নাই।
বৃষ্টি দেখে সব কিছু নিয়ে ঘরে চলে আসছেন। এখানেই খাটটা রেডি করে নিয়েছে, এখন ফিট করার কথা। তো আমি বলছি আগে চৌকিটা ঠিক করে ভিতরে রুমে নিয়ে যান, পরে এখানে খাট ফিট করবেন। তো ওনারা বলছেন আচ্ছা ঠিক আছে। ওদিকে আমি গোপালের বউয়ের চুলার উপরে ভাত বসিয়ে আসছি, শুধু ভাত আর আলু ভাতে। গতকালের একটু ডাল আছে। আমার কিছুই খেতে ইচ্ছে করছে না। সকালবেলায় দুই মুঠো মুড়ি খেয়ে ঔষধ খেয়েছি, ওষুধগুলি আর খাবো না। আমার এমনি শারীরিক অবস্থা ভালো, জ্বর নাই, ব্যথা নাই, তাই আর ঔষধ খাবো না। অ্যান্টিবায়োটিকেরও আর দরকার হবে না। ওষুধ খাওয়ার কারণে আমার শরীরটা খুবই দুর্বল লাগছে আর মুখের রুচিও চলে গেছে। খাটও মোটামুটি রেডি হয়ে গেছে, এখন ভিতরে রুমে নিয়ে যাবেন। খাট চৌকি দুইটাই রেডি হয়ে গেল। এই দেখুন খাটটা এখানে দিয়েছি, একেবারে মজবুত হয়েছে, খুব মজবুত। কাঠগুলো খুবই ভালো। ওনারা বলছেন কাকিমা এই খাট আরও 20 বছর ব্যবহার করতে পারবেন। চৌকিটাও অনেক দিন যাবে। চৌকিটাও ভাঙে নাই, শুধু পেরাকগুলো খুলে গেছে। এখন আলমারির লকার লাগাচ্ছে। বন্যার সময় আলমারিটা চিত হয়ে ঘরে পড়েছিল, তখন শাবল দিয়ে দরজা খুলে ভিতরের সব বের করে নিয়েছে, এ কারণে তালাগুলো নষ্ট হয়ে গেছে।
স্ক্রু ড্রাইভার আরো বড় হইলে সুবিধা হইতো লাগে কেন?
এক বছর এভাবেই ছিল, আলমারি একেবারে খোলা ছিল। তো আজ সুযোগ পেয়ে দুইটা লকার এনেছে, ওগুলি ওনারা ফিট করে দিচ্ছেন।
মাথায় তো ইয়া নাই।
এখন একটু ভালোভাবে হয়তোবা ঘরে থাকতে পারবো।
নতুন।
বিদ্যুতের একটা লাইন গোপালদের ঘর থেকে গত 2 বছর আগেই এনেছিলাম। আমরা যখন বাড়িতে আসি তখনই রাতের বেলায় লাইটটা যতক্ষণ প্রয়োজন হয় ততক্ষণ জ্বালাই, এরপরে ওদের ঘরে সুইচ থাকে, বললে সুইচটা অফ করে দেয়। এরকম করে কোনোভাবে চলে। তবে আমাদেরও মিটারটা আবার লাগাতে হবে, মিটারের জন্য আবেদন করব। ভাবছিলাম এবারই সব কিছু করব, কিন্তু শরীরটা খারাপ হওয়াতে সব এলোমেলো হয়ে গেল। রান্না করে খেতেও ইচ্ছে করে না।
আজ দুপুরবেলা একটু ভাত না খেলে মনে হয় বাঁচবো না, এরকম লাগছে। বারবার গলাটা শুকিয়ে যাচ্ছে, শুধু জল খাচ্ছি, কুসুম গরম জল।
কাঠ ইয়েনের খাট সই ইয়েনের কাঠ ভাঙ্গে ন, ও ভাঙছে শুধু ইগ্গা বাউলি আর বেগান বালা আছিল খুলি গেছে।
চৌকিটা ভিতরে দিয়েছে, ওখানে আপাতত এখন আসবাবপত্রগুলো উঠিয়ে রাখবো। আর যখন প্রয়োজন হবে, আমরা যদি বাড়িতে মাঝে মাঝে আসি, আমার মেয়েরা যদি আসে বা নাতি নাতনিরা আসে, তখন ওই চৌকিটাও ব্যবহার করা যাবে।
উঠপের গা লাগাইছেন ও বগা হুক ন লাগাইলে ওই ঠেলা দিলে খুলি যাবে।
ওনারা বলছেন চৌকির কাঠগুলিও খুবই শক্ত। দুপুরের দিকে কড়া রৌদ্র উঠেছিল, তখন ওই তোষকটা রোদ্রে দিয়েছি, কাঁথা কাপড় বিছানা চাদর যা আছে সব রোদ্রে মেলে দিয়েছি। একেবারে শুকিয়ে তোষকটা নরম হয়ে গেছে। এখন পাতলাম খাটের উপরে। প্রথমে ওই এটা কি পাটি বিছালাম, তারপর তোষক, এরপর একটা লেপের কভার, তারপর বিছানা চাদর। তোষক রোদ্রে দেওয়াতে আজ হয়তোবা একটু গরম লাগবে, তবে আমি রৌদ্র যাওয়ার অনেক পরে তোষকটা উঠোন থেকে এনেছি। এখন কথা বলতে গেছি, আমার গলা শুকিয়ে গেছে, জিহ্বাও শুকিয়ে গেছে। আপনারা অনেকেই আমাদের জন্য অনেক চিন্তা করেছিলেন, কত সুন্দর সুন্দর কমেন্টস করেছিলেন। আপনারা সবাই বলেছেন ঘরে একটা চৌকির ব্যবস্থা করে নিতে। তো আমি বলেছিলাম দুই একদিনের ভিতরে সব ব্যবস্থা হবে। তো এখন দেখুন সব কিছুর ব্যবস্থা করে নিয়েছি। ঘরটা মুছে নিয়েছিলাম, তারপরও কীরকম সাদা সাদা হয়ে আছে, মনে হচ্ছে যেন মাটি, আসলে কিন্তু মাটি নয়। ওনারা কাজ করে যাওয়ার পর কষ্ট করে ঘরটা মুছে নিয়েছিলাম। প্রথমে ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর মুছে নিয়েছি। আমি জল আনতে পারি নাই, উনি বালতিতে করে আমাকে জল এনে দিয়েছেন। ওনার শরীরেও শক্তি নাই, একেবারে নিঃশক্তি হয়ে গেছে বারবার জমিতে গিয়ে জল কাদামাটি ডিঙ্গিয়ে এত দূর যাওয়া আসা করা সহজ ব্যাপার নয়। আমরা সবাই নিষেধ করেছি, ছেলে মেয়েরা সবাই নিষেধ করেছে চাষ না করতে বা করলেও লোক দিয়ে করাতে। যেমন বাড়িতে আমাদের সমীর, সঞ্জয় আছে, গোপাল আছে, এরা সব সময় জমিতে পড়ে থাকে। ওদেরকে বললে ওরা সুন্দর মতো সব কাজ করে দিত, কিন্তু উনি বলে আমার কাজ আমি নিজে দাঁড়িয়ে থেকে করব। তাহলে এই কষ্টটা উনি নিজ হাতে তৈরি করে নিয়েছেন, আমাদের কিছুই করার নাই। আজ আমরা দুইজনে খুবই দুর্বল হয়ে গেছি।
চৌকির উপর ছোটোখাটো আসবাবপত্র, হাঁড়ি পাতিল এগুলি রেখেছি। এগুলি এমনিই থাক, যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করব ধুয়ে মুছে। এখন এভাবেই পড়ে থাক। এই ড্রামটা চাউলের ড্রাম। এখানে একটা ভাঙা মিক্সিপ আছে, অনেক বছর আগের। তো ভাবছিলাম ওনাদেরকে বলবো এই মিক্সিপটা আজকে ফেলে দিতে, মানে বাইরে বের করে ফেলে দিতে, আমরা তো আর পারবো না। কিন্তু যাওয়ার সময় বলতে ভুলে গিয়েছিলাম। বারবার বলেছিলেন কাকিমা আর কোনো কাজ আছে কিনা, আর কোনো কাজ আছে কিনা, তখন মনে পড়ে নাই। ঘরের দরজার সিটকিনির একটা কাজ ছিল, ওটা করে নিয়েছি। জানালার সিটকিনিটা ঠিক করে নিয়েছি। ঘরের সালার কিছু কিছু জায়গায় টিন ফুটো হয়ে গেছে, ওই জায়গাগুলোও একটু রিপেয়ারিং করে নিয়েছি ওনাদের হাতে। এখন সন্ধ্যা পার হয়ে গেছে, উনি একটু বাইরে যাবেন দোকানের দিকে, সবার সাথে একটু গল্প সল্প করে আসবেন। আর এদিকে আমি ঘরে বসে বসে আজকে সারাদিনের ভিডিওটা এডিট করে আপলোড দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।